যারা বলেন সিলভার মাছ খেতে পারি না, আষ্টে একটা গন্ধ কয়, এই রেসিপিটা তাদের জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel লিমার সংসার লিমাস কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সিলভার মাছের পেটি ভুনা। আমি যেভাবে এই রেসিপিটা শেয়ার করব, এভাবে যদি আপনারা একবার ট্রাই করেন তাহলে বুঝবেন যে সিলভার মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা একদমই থাকবে না। আর এটা কিন্তু অনেক মজা এবং টেস্টি খেতে। তো এই রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর কমেন্টে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নিত্য নতুন এরকম রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে ফলো করবেন। প্রথমে আমি এখানে কয়েক পিস সিলভার মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিছুটা লবণ আর কিছুটা হলুদ দিয়ে এটাকে মিক্স করে নিব, ম্যারিনেট করে নিব। আর সিলভার মাছ যারা আষ্টে গন্ধ পান তারা অবশ্যই সিলভার মাছটা কিন্তু একটু বড় সাইজের নেবেন। বড় সাইজের সিলভার মাছের কিন্তু আষ্টেটা একটু কম লাগে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন সিলভার মাছের পিসগুলো তেলে দিয়ে এটাকে ভেজে নিব। আর ভাজার সময় অবশ্যই এটাকে একদম লাল করে ভেজে নিতে হবে, যেটাকে আমরা বলি কড়া করে ভেজে নিতে হবে। আর যারা হালকা করে ভেজে নিলে কিন্তু কি হবে, আষ্টে একটা গন্ধ লাগবে। আর এভাবে ভাজার ফলে আষ্টে গন্ধটাও থাকবে না আর খেতে কিন্তু ভালো লাগবে। আর এভাবে লাল করে ভাজার কারণে তরকারির কালারটা কিন্তু অসাধারণ লাগবে। তো এটাকে এভাবে দুই পাশে ভেজে তুলে নিব। আরেকটা কড়াইয়ে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। আর সয়াবিন তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। একটা দারচিনি দিয়ে দিচ্ছি। দারচিনিটার যখন ফ্লেভার বের হয়ে যাবে তখন দিয়ে দিব 3টা পেঁয়াজের কুচি। কিছুটা লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজের পানিটা সহজেই ছেড়ে দেয় এবং সহজেই যাতে এটা বেরেস্তা হয়ে যায়। দারচিনি দেওয়ার কারণে কিন্তু সিলভার মাছের আষ্টে গন্ধটা থাকবে না, দারচিনির গন্ধটাই কিন্তু পাওয়া যাবে। যখনই বেরেস্তা একদম ফুলফিলভাবে হয়ে যাবে তখন দিয়ে দিব বাটা মশলা আর দিয়ে দিব সামান্য একটু পানি। বাটা মশলা এখানে আমি দিয়েছি জিরা বাটা, আর দিয়েছি রসুন বাটা, আর দিয়েছি পেঁয়াজ বাটা। এগুলো কিন্তু 2 চামচের মতো দিয়ে দিয়েছি। 1 চামচের মতো দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, 1 চামচের মতো হলুদ গুঁড়ো আর 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে যখন পানিটা শুকিয়ে যাবে তখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর 2টা কাঁচামরিচ যাতে ফ্লেভারটা ভালো আসে। আর এটাকে ভালোভাবে কষিয়ে অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা মাছগুলো এ পর্যায়ে দিয়ে দিব। আর মাছটা অবশ্যই কিন্তু এভাবে ভেজে নিলে কিন্তু আষ্টে গন্ধ থাকবে না। আর একটা যদি দারচিনি ব্যবহার করেন তাহলে খেতে ভালো লাগবে আর কোনো আষ্টে একটা ভাব কোনো কিছুই লাগবে না। আর ঝোলের পরিমাণটা অবশ্যই মাখো মাখো করতে হবে। যারা ঝোলটা খেতে পছন্দ করেন তারা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারেন। তো যেহেতু আমি চাচ্ছি যে যারা আষ্টে গন্ধের কারণে খেতে পারে না, তো তারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন যে সিলভার মাছটা আপনাদের কাছে আর আষ্টে গন্ধও লাগবে না আর খেতে অনেক মজা লাগবে। তো এই টিপসগুলো যদি আপনারা ব্যবহার করে এই সিলভার মাছগুলো যদি রান্না করেন তাহলে মজা করে এই মাছটা খেতে পারবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।